ওরে বাবা, স্পিড কি পরিমাণ গেইন করতেছে পাঁচ গিয়ারে। শেষ, ম্যাপের কারিগরি শেষ। আরে কি স্লিপ করছে, আমার চাকা দেখতে বাড়ি খাচ্ছে নাকি? চলে আসলাম রাজস্থলী ফারুয়া দমদমিয়া রোডে, Z-Point-এর দিকে। সামনে এখানে আবার রাজস্থলী ক্যাম্প, সামনে আছে মিটিং সরি ক্যাম্প। তো এই রোডটা এন্ট্রি পথটা হলো রাজস্থলী বাজারে just 1.6 kilometre ago, before, sorry not ago. ওই মা, কি একটা ঝাঁকি খাইলাম আবারও সেকেন্ড টাইম। নো, রোডটা দেখছেন কি মাখন আর কি সুন্দর। ঘড়িতে বাজে এখন সময় দুপুর 12:30 অলমোস্ট। ম্যাপে কিন্তু আর দেখাচ্ছে না, শেষ, ম্যাপের কারিগরি শেষ। ও রাজস্থলী ফারুয়া দমদমিয়া রোড, স্পিড কি পরিমাণ গেইন করতেছে পাঁচ গিয়ারে। ওরে বাবা, আমার পুরো চাকা কি স্লিপটা করলো বুঝলাম না। আরে কি স্লিপ করছে, আমার চাকা দেখতে বাড়ি খাচ্ছে নাকি? হ্যাঁ
আমি মানে সামনে এই দিকটা ঢুকে যেতাম, বোর্ড নিশ্চিত।
হ্যাঁ, তুইও ব্রেক দিছিস, আমিও, আমার তো রেসপন্স আর একটু পরে হবে, আমার আর একটু হার্ড করা লাগছে। পিছনে চাকা এইভাবে বাড়ি খেতে খেতে গেল, আমি চিন্তা করছি আল্লাহ যায় তোর পশ্চাতে না মারে দিই।
ক্যামেরা লাগাবি? তাহলে উপরে চল।